বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিঠির সার্জারির খবর শুনে বুবলাই যখন বর্ষাকে কড়া ভাষায় শাসন করে, তখন বর্ষা অপমানে ও রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। বুবলাই স্পষ্ট জানিয়ে দেয় যে পরিবারের খুশিতে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে সে এক চুলো ছাড় দেবে না। বর্ষা নিজের ঘরে গিয়ে মনে মনে ছক কষতে থাকে যে এই সার্জারি বা সিস্ট হওয়ার গল্পটা আসলে একটা সাজানো নাটক, কারণ সে নিশ্চিত নতুনের হাতে থাকা রিপোর্টে ফাইলে অন্য কিছু লুকানো আছে। অন্যদিকে বুবলাইয়ের ধমক খেয়ে বর্ষা চুপ করে গেলেও কৃষাণুর মনটা মানতে চায় না। সে একজন ডাক্তার হিসেবে জানে যে হুট করে আসা এই সার্জারির সিদ্ধান্ত কতটা গুরুতর হতে পারে। কৃষাণু যখন মিঠির হাত ধরে আলাদা করে বারান্দায় নিয়ে যায়, তখন তার চোখে মুখে গভীর উদ্বেগ স্পষ্ট হয়ে ওঠে। মিঠির তখন খুশিতে চোখে জল চলে আসে, কারণ সে জানে এই মিথ্যে নাটকের আড়ালে তার সম্মান রক্ষা পেয়েছে। কৃষাণু বলে, মিঠি, তুমি আমার উপর একটুও ভরসা রাখতে পারলে না। আমি কি তোমার পর ছিলাম যে আমাকে আড়ালে রেখে এই সব কিছু করতে হলো? মিঠি তখন কৃষাণুর বুকে মাথা রেখে বলে, বিশ্বাস করো কৃষাণুদা, আমি তোমাকে কিছু বলতে চাইনি এমনটা নয়। আসলে পরিস্থিতি এমন ছিল যে নতুন কাকু যা বলেছে আমাদের সবার ভালোর জন্যই বলেছে। কৃষাণু তবুও শান্ত হয় না। সে বলে, আমি কালই হাসপাতালের সব রিপোর্ট নিজে একবার দেখতে চাই, আর কোন ডাক্তার তোমাকে চেক আপ করেছে তার সাথেও কথা বলতে চাই। নতুন কাকুর এই আনন্দ আর সেলিব্রেশনের পেছনে যে একটা বড় ভয় কাজ করছে সেটা আমি বুঝতে পারছি। কৃষাণুর এই সন্দেহের কথা শুনে মিঠি মনে মনে ভয় পেয়ে যায়, কারণ রিপোর্টগুলো আসলে সাজানো আর এই সিস্টের ব্যাপারটা সম্পূর্ণ নতুনের মস্তিষ্ক প্রসূত, যাতে পরিবারে মিঠির প্রেগনেন্সি বা অন্য কোনো কলঙ্কের কথা জানাজানি না হয়। এদিকে ড্রয়িং রুমে তখন উৎসবের আমেজ শুরু হয়ে যায়। বাবিল আর অয়নদীপ মিলে ডিনারের মেনু ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। নতুন কাকু বারবার করে বলতে থাকে যে আমাদের মিঠিমা এবার একদম সুস্থ হয়ে নতুন জীবন শুরু করবে। তবে নতুনের বুকের ভেতরে তখন ধুকপুকানি চলছে, কারণ সে জানে একবার যদি কৃষাণু রিপোর্টের সত্যতা যাচাই করতে যায় তবে সব ফাঁস হয়ে যাবে। তখন নতুনের পাশে এসে কমলিনী দাঁড়ায় আর ফিসফিস করে বলে, তুমি এই মিথ্যের জাল কতদূর টানবে নতুন? যদি কোনোভাবে বর্ষা ওই ফাইলটা হাতিয়ে নেয় তবে কিন্তু রক্ষে থাকবে না। নতুন তখন উত্তর দেয়, কমলিনী, পরিস্থিতি সামলাতে গেলে মাঝে মাঝে এমন কিছু করতে হয় যা মন সায় দেয় না, কিন্তু মিঠিকে তো বাঁচাতে হবে। এদিকে বর্ষা আড়ি পেতে তাদের এই ফিসফিসানি শুনে ফেলে এবং সে বুঝে যায় যে তার সন্দেহই ঠিক। বর্ষা ভাবে, আজ রাতেই যেমন করে হোক নতুনের ঘর থেকে ওই ফাইলটা চুরি করতে হবে। রাতের ডিনার শেষ করে সবাই যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, তখন বর্ষা পা টিপে টিপে নতুনের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ঘর অন্ধকার, কিন্তু আলমারির ওপর ফাইলটা রাখা আছে। বর্ষা ভেতরে ঢুকতেই হঠাৎ দেখে বুবলাই করিডোরে দাঁড়িয়ে জল খাচ্ছে। বর্ষা ভয়ে খাটের নিচে লুকোনোর চেষ্টা করে, কিন্তু বুবলাই ঘরের ভেতর আলো জ্বালিয়ে দেয়। বুবলাই বলে, কি ব্যাপার বর্ষা, মাঝরাতে এখানে কি করছো?
তোমার কি এখনও কৌতূহল মেটেনি? বর্ষা তোতলামি করতে করতে বলে, না মানে আমি কাকু ঘুমিয়েছে কিনা দেখতে এসেছিলাম। বুবলাই রাগত স্বরে বলে, তুমি নিজের চরকায় তেল দাও বর্ষা, অন্যের ঘরে উঁকি ঝুঁকি মারা বন্ধ করো, না হলে এই বাড়ি থেকে বিদায় করতে আমার বেশি সময় লাগবে না। বুবলাইয়ের তাড়া খেয়ে বর্ষা নিজের ঘরে পালিয়ে যায়, কিন্তু তার জেদ আরও বেড়ে যায়। পরদিন সকালে কৃষাণু জেদ ধরে সে মিঠিকে নিয়ে নিজেই ক্লিনিকে যাবে। নতুন কাকু তখন আমতা আমতা করে বলে, আরে না না, ডাক্তারবাবুকে আমি বলে রেখেছি, তিনি আজ ব্যস্ত আছেন। কৃষাণু বলে, আমি তো ডাক্তার, আমার পরিচয়েই দেখা করব, কোনো সমস্যা হবে না। মিঠি তখন নিরুপায় হয়ে কৃষাণুর সাথে যেতে রাজি হয়। গাড়িতে যাওয়ার সময় মিঠির হাত কাঁপতে থাকে। সে ভাবে আজ হয়তো সব শেষ হয়ে যাবে। হাসপাতালে পৌঁছনোর পর কৃষাণু যখন রিসেপশনে গিয়ে নতুনের বলা ডাক্তারের নাম বলে, তখন রিসেপশনিস্ট জানায় যে ওই নামে কোনো ডাক্তার এখানে বসেন না। কৃষাণু অবাক হয়ে মিঠির দিকে তাকায় আর বলে, মিঠি, এটা কি হচ্ছে? আমাকে সব সত্যি করে বলো। মিঠি তখন কান্নায় ভেঙে পড়ে আর বলে, কৃষাণুদা, আমি নিরুপায় ছিলাম। আমাদের বিয়ে বাঁচাতে আর পরিবারের সম্মান রাখতে নতুন কাকু এই গল্পটা সাজিয়েছিল। আসলে আমার কোনো সিস্ট হয়নি। কৃষাণু স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে যে বড় কোনো সত্য আড়াল করতেই এই সার্জারির নাটক করা হয়েছে। ঠিক সেই সময় হাসপাতালে বর্ষা এসে হাজির হয়। সে আসলে পেছন পেছন তাদের ফলো করেছিল। বর্ষা চিৎকার করে বলতে থাকে, আমি জানতাম এখানে কোনো গলদ আছে। এই যে দেখুন, সবাই মিঠির নাটক ধরা পড়ে গেল। এখন কি হবে কৃষাণুদা? এখন কি আপনি এই মেয়েকে মেনে নেবেন? বর্ষার এই চিৎকার শুনে হাসপাতালের লোকজন জড়ো হতে থাকে। কৃষাণু তখন কঠোরভাবে বর্ষাকে থামিয়ে দেয় আর বলে, বর্ষা, তুমি যতটা নোংরা ভাবছ ব্যাপারটা হয়তো তেমন নয়। আর মিঠি আমার স্ত্রী, তার ভালো মন্দ বোঝার দায়িত্ব আমার। তুমি এখানে তামাশা করতে এসো না। কৃষাণু মিঠিকে নিয়ে বাড়িতে ফিরে আসে আর সবাইকে ডেকে বলে, আজ সব সত্যিটা সামনে আসবে। নতুন কাকু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কৃষাণু বলে, আমি জানি আপনারা মিঠিকে ভালোবাসেন, কিন্তু মিথ্যের ওপর ভিত্তি করে কোনো সম্পর্ক বেশি দিন টেকে না। মিঠি তখন সবার সামনে নিজের ভুল স্বীকার করে আর বলে, সে আসলে কোনো বড় বিপদে পড়েছিল যার সমাধান করার ক্ষমতা তার ছিল না, তাই সে নতুন কাকুর সাহায্য নিয়েছে। কমলিনী আর ঠাম্মি মিঠির কান্নায় ব্যথিত হয়, কিন্তু বর্ষা তখনও হাসতে থাকে। বর্ষা বলে, এসব ইমোশনাল ড্রামা বন্ধ করো মিঠি, আসল রিপোর্টটা বের করো দেখি ওতে কি আছে। তখনই নতুন কাকু পকেট থেকে আসল রিপোর্ট বের করে কৃষাণুর হাতে দেয়। কৃষাণু রিপোর্টটা পড়ে কিছুক্ষণ চুপ করে থাকে আর তারপর মৃদু হেসে বর্ষার দিকে তাকিয়ে বলে, বর্ষা, তুমি যেটা ভাবছিলে সেটা হয়নি। মিঠির আসলে একটা হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা ধরা পড়েছে, যা সাধারণ ঔষধেই ঠিক হয়ে যায়। কিন্তু সার্জারির কথা বলা হয়েছিল যাতে তোমাকে এই বাড়ি থেকে দূরে রাখা যায়, কারণ তোমার নেতিবাচক মানসিকতা মিঠির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কৃষাণুর এই বুদ্ধিমত্তায় নতুন কাকু অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে কৃষাণু আসলে পরিবারের শান্তি রক্ষায় মিথ্যেটাকে অন্যভাবে সাজিয়ে পরিবেশন করেছে, যাতে বর্ষার মুখ চিরতরে বন্ধ হয়। অয়নদীপ তখন বলে, দেখলে তো বর্ষা, উকিল আর ডাক্তারের বুদ্ধির কাছে তোমার শয়তানি টিকবে না। এবার থেকে যদি মিঠিকে নিয়ে কোনো আজেবাজে কথা বলো, তবে আইনের সাহায্য নিতে আমি পিছোপা হব না। বর্ষা অপমানে মাথা নিচু করে সেখান থেকে প্রস্থান করে। আর এদিকে মিঠি কৃষাণুর চোখের দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় ভরে ওঠে। সে বুঝতে পারে কৃষাণু শুধু তার স্বামী নয়, তার সবচেয়ে বড় ঢাল। কৃষাণু আড়ালে গিয়ে মিঠিকে বলে, মিঠি, আজ আমি সবাইকে মিথ্যে বলে বাঁচালাম, কিন্তু আমার কাছে কোনো লুকোচুরি করবে না, সবটা খুলে বলো। মিঠি তখন কৃষাণুকে জড়িয়ে ধরে সব সত্যিটা বলতে শুরু করে। আর এভাবেই পরিবারের কালো মেঘ কেটে গিয়ে আবার হাসি খুশি পরিবেশ ফিরে আসে। নতুন কাকু মিষ্টির প্যাকেট খুলে সবাইকে আবার মিষ্টি মুখ করায় আর বলে, এই হলো আসল সেলিব্রেশন, আমাদের মিঠিমা এবার সত্যিই হাসবে।
কৃষাণুর এমন অতর্কিত সমর্থনে বর্ষা যেমন থতমত খেয়ে যায়, তেমনি নতুন কাকু মনে মনে হাঁফ ছাড়ে। কারণ সে জানত, কৃষাণু যদি আজ হাত বাড়িয়ে না দিত, তবে মিঠির সম্মান ধুলোয় মিশে যেত। কিন্তু বর্ষা এত সহজে হার মানার পাত্রী নয়। সে নিজের ঘরে গিয়ে রাগে আলমারিতে লাথি মারে আর ভাবতে থাকে, কৃষাণু ডাক্তার হয়েও কেন এমন একটা কাঁচা মিথ্যে কথা বলল, যেখানে রিপোর্টে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে কোনো একটা বড় গণ্ডগোল আছে। বর্ষা ঠিক করে সে এবার সরাসরি ল্যাবে যাবে, যেখান থেকে রিপোর্ট করানো হয়েছিল। এদিকে ড্রয়িং রুমে কৃষাণু সবাইকে বলে যে মিঠির এখন সম্পূর্ণ বিশ্রামের প্রয়োজন, আর এই সার্জারির নাটকটা যেহেতু বর্ষাকে ভয় দেখানোর জন্য করা হয়েছিল, তাই এখন থেকে সবাই স্বাভাবিক আচরণ করবে। মিঠি যখন নিজের ঘরে যায়, কৃষাণুও তার পিছু পিছু আসে। ঘরের দরজা বন্ধ করে কৃষাণু মিঠির সামনে গিয়ে দাঁড়ায়। তার চোখের দৃষ্টি আজ অন্য রকম। মিঠি মাথা নিচু করে থাকলে কৃষাণু বলে, মিঠি, আমি পরিবারের সবার সামনে তোমাকে বাঁচিয়েছি, তার মানে এই নয় যে আমি সবটা বিশ্বাস করেছি। আমি জানি ওই রিপোর্টে কি ছিল আর নতুন কাকু কেন এতটা বিচলিত ছিল। আমাকে সবটা খুলে বলো, না হলে আমি এই বাড়ি ছেড়ে চিরতরে চলে যাব। কৃষাণুর এই চরম কথা শুনে মিঠি হাউমাউ করে কেঁদে ওঠে। সে কৃষাণুর পা জড়িয়ে ধরে বলে, আমাকে ভুল বুঝো না কৃষাণুদা, আমি কোনো পাপ করিনি। আসলে বর্ষা দিয়ে আমাকে যে ব্ল্যাকমেল করছিল, সেটা থেকে বাঁচতেই আমি নতুনের সাহায্য নিয়েছিলাম। বর্ষা দিয়ে আমার নামে একটা মিথ্যে ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখাচ্ছিল, যা দেখলে এই পরিবারে আমার জায়গা হতো না। কৃষাণু অবাক হয়ে যায়। সে ভাবতেও পারেনি বর্ষা এতটা নিচে নামতে পারে। কৃষাণু মিঠিকে টেনে তোলে আর বলে, এই কথা আমাকে আগে কেন বলনি? মিঠি বলে, তোমার সম্মান নষ্ট হবে ভেবে আমি চুপ ছিলাম, কিন্তু নতুন কাকু যখন সবটা জানতে পারল, তখন সে নিজ দায়িত্বে রিপোর্ট বদলানোর নাটক করে, যাতে বর্ষাকে উল্টো চাপে ফেলা যায়। কৃষাণু রাগে ফেটে পড়ে। সে তখনই বর্ষার ঘরে যেতে চায়, কিন্তু মিঠি তাকে বাধা দেয়, বলে, এখন নয় কৃষাণুদা, এখন গেলে সব জানাজানি হয়ে যাবে, আর ঠাম্মি এই শোক সহ্য করতে পারবে না। তুমি ধৈর্য ধরো, আমরা বর্ষাদিকে তার নিজের জালে আটকাব।
এদিকে বর্ষা তখন চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে সেই নির্দিষ্ট ল্যাবে পৌঁছায়। সেখানে গিয়ে সে কর্মচারীদের টাকা দিয়ে মিঠির আসল রিপোর্টের কপি বের করতে বলে, কিন্তু সেখানে গিয়ে সে বড়সড় ধাক্কা খায়। ল্যাব থেকে জানানো হয় যে ওই নামে কোনো রিপোর্ট তাদের ডেটাবেসে নেই। বর্ষা বুঝতে পারে নতুন কাকু এতটাই চতুর যে সে ল্যাবেও নিজের লোক সেট করে রেখেছে। বর্ষা খালি হাতে বাড়ি ফিরে আসে, কিন্তু তার মনে জেদ চাপে যে সে মিঠিকে আজই বাড়ি থেকে বের করবে। রাতে যখন সবাই ডিনার করতে বসে, নতুন কাকু আবার হুল্লোড় শুরু করে। সে বলে, কাল সকালে আমরা সবাই মিলে মন্দিরে যাব মিঠির সুস্থতার জন্য পূজা দিতে। কৃষাণু তখন বর্ষার দিকে তাকিয়ে বাঁকা হাসে আর বলে, বর্ষা, তুমিও আমাদের সাথে যাবে? তোমার তো খুব চিন্তা মিঠির জন্য, তাই না? বর্ষা বিরক্তি নিয়ে রাজি হয়। পরদিন সকালে সবাই যখন মন্দিরে যায়, তখন ভিড়ের মধ্যে বর্ষা মিঠির ব্যাগ থেকে ফোনটা সরিয়ে ফেলার চেষ্টা করে, যাতে সে মিঠির ব্যক্তিগত চ্যাট বা কোনো তথ্য পায়। কিন্তু বুবলাই সবসময় মিঠির সাথে ছায়ার মতো লেগে থাকে। বুবলাই বর্ষাকে লক্ষ্য করে বলে, বর্ষাদি, তোমার হাতটা কেন বারবার মিঠির ব্যাগের দিকে যাচ্ছে বলো তো? কোনো কিছু কি খুঁজছ? বর্ষার চুরির চেষ্টা ধরা পড়ে গেলে সে অপ্রস্তুত হয়ে বলে, না, আসলে মিঠির ব্যাগটা খোলা ছিল, তাই বন্ধ করে দিচ্ছিলাম। মন্দিরে পূজা দেবার সময় মিঠি মনে মনে প্রার্থনা করে যেন এই অশান্তি দ্রুত মিটে যায়। ঠিক সেই সময় মন্দিরের বাইরে এক রহস্যময় ব্যক্তির আগমন ঘটে, যে সরাসরি নতুনের কাছে এসে দাঁড়ায়। লোকটিকে দেখে নতুনের মুখ ফ্যাকাশে হয়ে যায়। লোকটি বলে, কি ব্যাপার নতুন সাহেব, আমাকে চেনা যায় নাকি? আপনার সেই পুরনো কেসটা কি এখনও ফাইলবন্দি নাকি খুলতে হবে? নতুন কাকু লোকটিকে আড়ালে নিয়ে যায় আর বলে, তুমি এখানে কেন এসেছ? আমি তো তোমাকে সব মিটিয়ে দিয়েছিলাম। লোকটি হাসতে হাসতে বলে, মিটিয়েছেন তো অনেক আগে, কিন্তু এখন শুনলাম আপনার পরিবারে অনেক আনন্দ, তাই ভাবলাম একটু ভাগ বসাই। নতুনের এই আতঙ্কিত রূপ বর্ষার চোখে পড়ে যায়। বর্ষা ভাবে এবার নতুন কাকুকেই ফাঁসানোর মোক্ষম অস্ত্র পাওয়া গেছে। সে পূজা ছেড়ে চুপি চুপি নতুনের পেছনে গিয়ে দাঁড়ায় আর তাদের কথা রেকর্ড করতে শুরু করে। লোকটা নতুনকে হুমকি দেয় যে যদি তাকে মোটা অঙ্কের টাকা না দেওয়া হয়, তবে সে মিঠির আসল সত্যটা সবার সামনে বলে দেবে যে মিঠি আসলে এই বাড়ির বউ হওয়ার যোগ্যই নয়। বর্ষা ভিডিওটা রেকর্ড করে মনে মনে নাচে। সে ভাবে এবার আর কৃষাণুও মিঠিকে বাঁচাতে পারবে না। বাড়িতে ফিরে বর্ষা সবাইকে হলরুমে ডাকে আর বলে, আজ একটা বিশেষ সিনেমা আপনাদের দেখাবো, যা দেখলে আপনাদের চোখ কপালে উঠবে। অয়নদীপ বিরক্তি হয়ে বলে, বর্ষা, তোমার এই নাটক কি কোনোদিন শেষ হবে না? বর্ষা কিছু না বলে তার ফোনটা বড় টিভির সাথে কানেক্ট করে দেয়। স্ক্রিনে নতুনের সাথে সেই রহস্যময় লোকটির কথোপকথন ভেসে ওঠে। পুরো পরিবার স্তব্ধ হয়ে যায়। নতুন কাকু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে আর মিঠি ভয়ে কাঁপতে শুরু করে। কৃষাণু ভিডিওটা দেখার পর নতুনের দিকে তাকিয়ে বলে, এটা কি নতুন কাকু? ওই লোকটা কিসের সত্যের কথা বলছে? নতুন তখন কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করো কৃষাণু, আসলে মিঠি এই বাড়ির প্রকৃত উত্তরাধিকারী নয়। মিঠির পরিচয় নিয়ে একটা বড় ধোঁয়াশা আছে, যা আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম।
বর্ষা চিৎকার করে বলে, দেখলে তো, আমি তো আগেই বলেছিলাম এই মেয়েটা একটা বহিরাগত, জালিয়াতি করে এই বাড়িতে ঢুকেছে। কমলিনী তখন এগিয়ে আসে আর বর্ষাকে একটা কড়া থাপ্পড় মারে। কমলিনী বলে, চুপ করো বর্ষা, মিঠি কে আর কোথা থেকে এসেছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো সে আমাদের এই পরিবারকে কতটা ভালোবেসে আগলে রেখেছে, আর তুমি নিজের ঘরের লোকের পেছনে গোয়েন্দাগিরি করছ, ছি! কৃষাণু তখন এগিয়ে এসে নতুনের হাত ধরে আর বলে, নতুন কাকু, ওই লোকটা কে আমি জানি, ও একজন নামী ব্ল্যাকমেলার, আমি ওর বিরুদ্ধে আগেই পুলিশে খবর দিয়েছি। আর মিঠির পরিচয় যাই হোক, সে আমার স্ত্রী আর এই বাড়ির সম্মান। বর্ষার মতো মানুষ যারা বিভেদ তৈরি করে তাদের এই বাড়িতে থাকার অধিকার নেই। কৃষাণু তখন বর্ষার সুটকেস ছুঁড়ে ফেলে দেয় আর বলে, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও বর্ষা, আর কোনোদিন যেন তোমাকে মিঠির আশেপাশে না দেখি। বর্ষা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায় আর পরিবারের সবাই মিঠিকে বুকে টেনে নেয়। কৃষাণু মিঠিকে বলে, মিঠি, পরিচয় দিয়ে মানুষ বড় হয় না, কর্ম দিয়ে হয়। তুমি আমাদের মন জয় করেছ, তাই আজ থেকে কোনো রিপোর্ট বা কোনো ভিডিও আমাদের আলাদা করতে পারবে না। নতুন কাকু স্বস্তির নিঃশ্বাস ফেলে আর বুবলাই মিঠির হাত ধরে বলে, বোন, তুই চিন্তা করিস না, তোর এই দাদা থাকতে তোর গায়ে কেউ আঁচড় কাটতে পারবে না। এভাবেই দীর্ঘ লড়াইয়ের পর বর্ষার বিদায় ঘটে আর মিঠি ও কৃষাণুর জীবনে আসে অনাবিল শান্তি।